একটু গ্রুপে বলে দাও শুরু করার কথা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? চলে আসলাম লাইভে ঈদের স্পেশাল কালেকশনস নিয়ে, যেটা হচ্ছে অলরেডি দেখো আমি পরে আছি একটা সুন্দর থ্রি পিস। তার সাথে আজকে আমরা কিছু আনস্টিচ ড্রেসেস দেখাবো, আর অবশ্যই আমাদের সাথে কিন্তু আহ বিন সাইদের একটু এক্সক্লুসিভ কালেকশনস থাকবে, সাদাবাহারের কিছু সিম্পল কালেকশনস থাকবে, ঠিক আছে? তার সাথে আমাদের আজকে আরেকটা লাইভ হবে, সেটা হচ্ছে সাড়ে তিনটার দিকে, সো সাড়ে তিনটা অথবা চারটা। হ্যাঁ, আমি একটু আগে লাইভটা শেয়ার করে দিই, তারপর আমাকে একটু জানিয়ে দিতে হবে সবকিছু ক্লিয়ার অ্যান্ড ফাইন আছে কিনা। ওকে, আপনি এদিকে আসো তো, বা কেউ একজন এদিকে আসো, লাইভ শুরু করতে হবে। আচ্ছা, তো সবার কি অবস্থা বলেন? ঈদ কিন্তু অলরেডি চলে আসছে। যদি সতেরো বা আঠারো তারিখ ঈদ হয়, তার মানে বারো থেকে বারো এবং তেরো তারিখ পর্যন্ত, তেরো তারিখ পর্যন্ত কিন্তু আমরা ডেলিভারি দিতে পারবো, ঠিক আছে? এরপর কিন্তু আর পারবো না। সো যারা লাইভটা দেখছেন, যার যেটা পছন্দ হবে, আনস্টিচের ক্ষেত্রে হয় কি যে আমাদের অনেকের স্টিচের সাইজেস হয় না বা দেখা গেছে লেন্থে হয় না, সেক্ষেত্রে আনস্টিচ একটা পারফেক্ট অপশন। সো আনস্টিচের গুলজির কিছু ড্রেসেস দেখাবো, যেটা আপনারা একদম লাইক পঁয়ত্রিশশো টাকার ড্রেসেস আপনারা চব্বিশশো পঞ্চাশ টাকা দিয়ে পেয়ে যাবেন। সো যারাই লাইভটা জয়েন করছেন আমাকে একটু জানিয়ে দিবেন সব ক্লিয়ার এবং ফাইন আছে কিনা। প্রথমে আমরা স্টিচ কালেকশনস দেখাই নাকি আনস্টিচটা দেখাবো সেটা একটু আপনারা বলবেন, ঠিক আছে? একটা কাজ করি, দুইটা আনস্টিচ দেখাই, তারপর আবার স্টিচ দেখাবো, এরকম করে দেখাই। আচ্ছা, আনস্টিচ দাও একটা, বক্স সহই একটা দাও। আর সবাই জানে যে আমাদের এখানে কিন্তু কোনো রকম রেপ্লিকা কিছু আমরা সেল করি না, যদি কোনো মাস্টার কপি থাকে সেটা আমরা মেনশন করে দিই। অলরাইট, সো এইটা হচ্ছে আমাদের গুলজির ফার্স্ট ক্যাটালগটা। আপনারা একটু দেখেন how premium, মানে খুবই প্রিমিয়াম একটা কোয়ালিটির মধ্যে আছে ড্রেসেস গুলো। বক্সটাই খুব প্রিমিয়াম, ঠিক আছে? এই ক্যাটালগের মধ্যে আপনারা পাবেন। আপনাদের ড্রেস এত প্রাইস আর কেমন আমাদের মতো স্টুডেন্টরা কিনতে পারি? আমার আমাদের পেজে যদি অরিজিনাল প্রোডাক্ট আপনার কাছে দাম মনে হয়, তাহলে আপনি মনে হয় অন্যান্য পেজ এখনো ঘাটেন নাই আপু। স্টিচ, আচ্ছা হ্যাঁ, স্টিচ তো দেখাবোই, আপনি একটু অন্যান্য পেজ ঘাটেন, সেক্ষেত্রে বুঝতে পারবেন যে অরিজিনাল পাকিস্তানি অন্যান্য পেজ অনুযায়ী কতটা রিজনেবল প্রাইস অর্কিড দিচ্ছে, ঠিক আছে আপু? অবশ্যই অন্যান্য পেজের সাথে একটু ইয়ে করে নেবেন, দেখে নেবেন যে আমরা কমে দিচ্ছি নাকি বেশি। ব্যাক পার্ট দাও। আচ্ছা, সো এই জানাতে একটু হেল্প করো ওকে, ব্যাক পার্ট, এটা স্লিভস তুমি শেয়ার করো করো এগুলা। আচ্ছা, সো ফার্স্ট আমরা আনস্টিচটা কেন দেখাচ্ছি আমি একটু বলি, কারণ আনস্টিচটা নিজের মতো করে বানানো যায়, আর এখনো যেহেতু পনেরো দিনের বেশি টাইম আছে সেক্ষেত্রে বানিয়ে ফেলতে পারবেন। ওকে, সো এটা হচ্ছে আমাদের জামাটা, খুব সুন্দর একটা ব্লু কালার, ঠিক আছে? ব্লু কালারের মধ্যে। অস্ট্রেলিয়া থেকে দেখছি তোমাকে, thank you so much Monowara Nasir আপু, means a lot to me. আচ্ছা, এটা হচ্ছে জামাটা, হ্যাঁ, এইটি প্লাস বডি আছে, লেন্থ আছে, আপনারা লেন্থ আর একটু বাড়িয়ে নিতে পারবেন, ফর্টি সিক্স ফর্টি সেভেন পর্যন্ত লম্বাটা করে নিতে পারবেন। অরিজিনাল গুলজি, ঠিক আছে, অরিজিনাল গুলজি। এগুলো অল ওভার খুব সুন্দর করে কিন্তু এমব্রয়ডারিজ গুলো করা আছে, ঠিক আছে? একদম টপ টু বটম পুরোটার মধ্যেই কাজ করা আছে। দামানটাও আমি যদি একটু দেখাই, this is a very beautiful dress, I must say. তোমরা একটু এটার এমব্রয়ডারি পার্টটা দেখো, this is so nice. মানে কালারটাও এত বেশি সুন্দর। আমরা দুইটা আনস্টিচ দেখাবো, তারপর আবার স্টিচ দেখাবো, এরকম করে আমরা একটু ড্রেসগুলো দেখিয়ে দিব। হ্যাঁ, এটা হলো ব্যাক পার্টটা। ব্যাক পার্ট পুরোটার মধ্যে কিন্তু ছিটা ছিটা করে কাজ আছে। মানে জিনিসটা হচ্ছে লাক্সারি লনের উপর ড্রেসগুলো, গুলজি ব্র্যান্ডটাই এমন যে সবার খুবই পছন্দ হয়, ঠিক আছে? সো এটা হচ্ছে আমাদের কামিজ। আমরা একটু এটার দুপাট্টাটা দেখাচ্ছি। চান্দ্রি সিল্ক, একদম সফট ম্যাটেরিয়ালটার উপর, টেক্সচার যে চান্দ্রি সিল্কটা থাকে ওইটার উপর দুপাট্টাটা থাকবে, ঠিক আছে? এই যে পঁয়ত্রিশশো টাকার ড্রেস আজকে আনবিলিভেবল প্রাইস আপনারা পাবেন। অলরেডি আমি ক্যাপশনে দিয়ে দিয়েছি। এটা হলো আমাদের স্লিভসটা, ঠিক আছে? স্লিভসে অনেক কাপড় দেওয়া আছে, নিজের মতো করে কিন্তু ড্রেসটা মেক করে ফেলতে পারবা। অলরাইট, অল ওভার পুরো স্লিভস এর মধ্যে মাশাআল্লাহ খুব সুন্দর করে কাজ করা। এটা হচ্ছে স্লিভস এর কাপড়টা যাচ্ছে আমাদের। এগুলোর প্রাইস কিন্তু চব্বিশশো পঞ্চাশ করে পাবা সেলে। আচ্ছা, একটা এক্সট্রা প্যানেল দেওয়া আছে, তোমরা চাইলে স্লিভসটা অলরেডি করা, তোমরা দামানে অথবা প্যান্টে বসাতে পারবা। ওকে, আর প্যান্টের ফ্যাব্রিক এইটা পিকচার, এই যে। ওকে, সো এটার প্রাইস থাকছে চব্বিশশো পঞ্চাশ টাকা। যার ভালো লাগবে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটা নিয়ে অর্ডারটা প্লেস করে ফেলো, ঠিক আছে? চব্বিশশো পঞ্চাশ টাকা থাকবে এটার price. Move to the next one. আপু শিফন দুপাট্টার ড্রেস আনবেন। শিফন দুপাট্টার ড্রেস এইবার আছে, মানে একটু পরে দেখাবো। আমি যেটা পরে আছি এটাও শিফনের। সবাই একটু বেশি বেশি করে বসে গেছো না, আরেকটা এ থেকে দাও, তোমার কাজ এখানে আমি লাইভ শেয়ার করবো না। তাসমি এদিকে বসে পড়ো, তাহলে তুমি আমাকে ও ও ড্রেস দিবে, তুমি ছবি তুলবা। আচ্ছা, এখন খুব সুন্দর একটা পাম্পকিন অরেঞ্জ কালার দেখাবো। এটা না এত প্রিটি একটা কালার, মানে খুব সুন্দর একটা প্রিটি কালারের মধ্যে পাচ্ছ। কালারটা it's really nice, just দেখো খুব সুন্দর একটা কালার। তার মধ্যে এটার যে এমব্রয়ডারিটা it's two nice. এটা জাস্ট বানিয়ে পরে ফেলবা, ঠিক আছে? লম্বা ফর্টি সিক্স ফর্টি এইট পর্যন্ত করে ফেলতে পারবা, বডি আছে এইটি প্লাস। আচ্ছা, অল ওভার পুরো জামার মধ্যেই কাজ করা, মাশাআল্লাহ খুব সুন্দর। দেখো It's a really nice work, I must say. কালারটা একদম একটা পাম্পকিন অরেঞ্জের মধ্যে, হ্যাঁ, কোনো ক্যাট ক্যাটা অরেঞ্জ কালার না, পাম্পকিন অরেঞ্জের মধ্যে কালারটা। এটা হলো দামান পোর্শন, ঠিক আছে? দামানটাও কিন্তু মাশাআল্লাহ এত বেশি সুন্দর। আমরা কিন্তু এটার পর একটা তোমাদেরকে স্টিচ কালেকশনস দেখাবো, তারপর আবার আনস্টিচ দেখাবো। এই যে এটা হচ্ছে ব্যাক পার্ট, অল ওভার পুরো ব্যাকের মধ্যে খুব সুন্দর করে ছিটা ছিটা এমব্রয়ডারি করা আছে, ঠিক আছে? তো এখন একটু আমরা এটার দুপাট্টাটা দেখে ফেলি। এইটার দুপাট্টাও কিন্তু আমাদের সফটেস্ট যে চান্দেরি সিল্কটা আছে ওই ম্যাটেরিয়ালের উপর, হ্যাঁ, যে সফটেস্ট চান্দেরি সিল্ক আছে ওইটার উপর। অ্যান্ড স্লিভস এর মধ্যে এত কাপড় দেওয়া, it seems like একটা ছোট্ট করে কুর্তি বানিয়ে ফেলতে পারবা, মানে বাচ্চাদের জন্য এত কাপড়। এই যে স্লিভস এর এমব্রয়ডারিটা দেখো, এত সুন্দর একটা কালার, ড্রেসটাও খুব প্রিটি। এটা তোমরা চাইলে প্যান্ট অথবা দামানে অ্যাড করে নিতে পারবা, ঠিক আছে? আর এখনো সময় আছে যে টেলারের কাছে দিয়ে ড্রেসটা মেক করে ফেলো। ওকে, সো আমরা একটা স্ক্রিনশট নিয়ে ফেলি। প্রাইস থাকছে চব্বিশশো পঞ্চাশ টাকা। দাও ফোনটা দাও। ওকে, আমরা এখন নেক্সট ড্রেসের মধ্যে যাব। এখন কিছু স্টিচ দেখাবো, তারপর আবার দুইটা আনস্টিচ দেখাবো। এরকম করে দেখালে আপনারা স্টিচও দেখতে পারছেন, আনস্টিচটাও দেখতে পারছেন, ঠিক আছে? আচ্ছা, এখন আপনাদেরকে স্টিচ কিছু দেখাবো। এটা কি বিনসা একদম সাদাবাহার? ওকে, সো এখন একটা খুব সুন্দর রেড কালার দেখাই। এটা এই ঈদের জন্য জিরো ফোর। তুমি কি আবার সে আরো সে আচ্ছা, এটা হচ্ছে একদম পিওর একটা রেড কালারের মধ্যে, ঠিক আছে? খুব সুন্দর একটা রেড, আর ভিতরে I guess inner দিয়ে দিয়েছে। হ্যাঁ, এই ড্রেসগুলোর সাথে, এই সিরিজটার সাথে ভিতরে ইনার অ্যাড করা আছে, সো আপনাদের এক্সট্রা করে কোনো ইনার পরতে হবে না। ওকে, সো এটা আমরা একটু এটার স্লিভসটা দেখি। স্লিভস এর মধ্যে খুব সুন্দর অর্গ্যানজা প্যানেল আছে, খুবই সুন্দর এমব্রয়ডারি করা। এই দেখো তো আমার লাইভে শোনা যাচ্ছে নাকি কথা? এই যে দেখো, এটা কিন্তু এত প্রিটি, খুব সুন্দর। এখানে এই পার্টে এতটুকু পার্ট হচ্ছে আমাদের অর্গ্যানজার উপর খুব সুন্দর সিকোয়েন্সের কাজ করা, অল ওভার আমাদের পুরো জামাতেই ছিটা ছিটা করে কাজ থাকবে। আচ্ছা ওকে, সো এইটা হলো নেক পোর্শনটা, ঠিক আছে? নেকের কাজটা যদি আমরা দেখি, নেকের মধ্যে খুব সুন্দর এমব্রয়ডারিজ আছে, সিকোয়েন্সের কাজ করা, খুবই সুন্দর একটা কাশ্মীরি প্যাটার্ন ক্রিয়েট করে দিয়েছে পুরো জামাটার মধ্যে। অ্যান্ড ঈদের মধ্যে আমার কাছে মনে হয় these are the perfect option if you wear this kind of dresses, because দেখা গেছে শিফন অর্গ্যানজা তো আমরা নিবই, তার সাথে থাকে না ঈদের সেকেন্ড ডেতে অথবা দাওয়াতে পরে যাওয়ার জন্য একটু সিম্পল চাচ্ছেন, মানে লাক্সারিও চাচ্ছেন, আবার লাইক থাকে না একটু সিম্পলিসিটি থাকবে। সো এটা হচ্ছে গ্রেট একটা চয়েস থাকবে। হ্যাঁ, এই যে দেখো পুরোটার মধ্যে মাশাআল্লাহ খুব সুন্দর করে কাজ করা, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এবং অথেন্টিক বিন সাইদের স্টিচ থ্রি পিস, ঠিক আছে? এটার দামানটা আমি একটু যদি দেখাই, দামানটা অর্গ্যানজার উপর খুব সুন্দর সিকোয়েন্সের কাজ আছে, নিচে দিয়ে শিফলির কাজ করা, ব্যাক পার্টটা প্লেন থাকবে। এটার ফ্রন্টটা কিন্তু অনেক গর্জিয়াস, তার মধ্যে আবার এটা কিন্তু ফুল ইনার অ্যাড করা আছে, সো এক্সট্রা কোনো ইনার কিন্তু আপনাদের পরা লাগছে না। ওকে, সো এটার ওড়নাটা আমরা একটু দেখাই। ওড়নাটা পিওর শিফন, ঠিক আছে? ওড়নাটা পিওর লাক্সারি ওয়েটলেস শিফনের উপর এই দুপাট্টাটা থাকছে। দুপাট্টার প্রিন্টটা এত বেশি প্রিটি মাশাআল্লাহ। এই যে দেখো খুব সুন্দর একটা জামা, হ্যাঁ খুবই সুন্দর একটা জামা। আমি একটু এটা পায়জামাটা দেখিয়ে দিচ্ছি। এই যে এগুলোর প্রাইস হচ্ছে চার হাজার করে। ওকে, সো যার ভালো লাগবে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলো। প্রাইস থাকছে মাত্র ফোর থাউজেন্ড টাকা, প্রাইস থাকছে মাত্র চার হাজার টাকা। চলে যাচ্ছি আমরা একটা নেক্সট ডিজাইনে। খুব সুন্দর একটা মাস্টার্ড কালার দেখাবো আপনাদেরকে। হ্যাঁ, এই যে this one, এই কালারটা কিন্তু it's a really pretty dress, I must say. কালারটাও খুব সুন্দর আর সবার খুব পছন্দ হওয়ার কথা, কারণ এরকম designs are really really unique. আর এখন এখনকার ট্রেন্ডে we all love to follow the trend, so এগুলো যেহেতু ট্রেন্ডে আছে, সো ঈদের বেশি দিন নাই, নিয়ে ফেলেন, পরে কিন্তু একটা এমন একটা সিচুয়েশন ক্রিয়েট হবে যে আপনারা পারচেসও করতে পারতেছেন না, ঠিক আছে? এটা হলো আমাদের স্লিভস পোর্শনটা, খুব সুন্দর সিকোয়েন্সের কাজ করা, অল ওভার পুরোটার মধ্যে কিন্তু ছিটা ছিটা করে এমব্রয়ডারি করা। এই সিরিজে প্রত্যেকটা ড্রেসই ইনার আছে, হ্যাঁ, যেটা এক্সক্লুসিভ এটার মধ্যে আর কি। সো এটার দেখো এখানে আবার একটু খুব সুন্দর করে আমাদের কাজ করা আছে, বক্স বক্স করে এখানে থ্রেড ওয়ার্ক করা, খুব সুন্দর সিকোয়েন্সের কাজ। আর এটা পুরোটার মধ্যে এমব্রয়ডারি। হ্যাঁ, জামাটা কিন্তু খুবই সুন্দর একটা জামা, একদম টপ টু বটম। আমারটা এক্সট্রা পিস নিয়ে আসো। এই যে একদম টপ টু বটম পুরোটার মধ্যে কাজ আছে। আর এইটা হলো দামানটা, ওয়াও, দামানের কাজটা একটু তোমরা দেখো। আমি একটু একদম স্লোলি নেই, তাহলে তোমরা কাজের কোয়ালিটিটা বুঝতে পারবা। হ্যাঁ, এই যে দেখো ঠিক আছে? খুব সুন্দর, কালারটাও খুব সুন্দর, ডিজাইনটাও খুব প্রিটি, তার মধ্যে খুবই ইউনিক। আর এইটা হলো আমাদের দুপাট্টা। ও মাই গড, এই দুপাট্টাটাকে নিয়ে কিছু বলার নাই। খুব সুন্দর একটা ওড়না এটার সাথে পাচ্ছ। আর এটার প্রাইসও কিন্তু চার হাজার টাকা থাকতেছে। ঈদের আগে আগে অর্ডার প্লেস করে ফেলো, পরে কিন্তু এগুলো স্টকে পাবা না, ঠিক আছে? সো এটা যার ভালো লাগবে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলো, আদারওয়াইজ কিন্তু সোল্ড শুনতে হবে। প্রাইস থাকছে মাত্র চার হাজার টাকা। এখন তোমাদের কিছু থ্রি পিস দেখাবো, নাকি আনস্টিচ দুইটা দেখাই দিই? আনস্টিচ আরো দুইটা আনো। আচ্ছা, আরো দুইটা আনস্টিচ আছে, সেগুলো একটু দেখিয়ে দিই। হ্যাঁ, আনস্টিচ সেকেন্ড লাইভেও সেম ক্যাটালগের ড্রেসেস দেখাবো, নাকি আমারটা দেখিয়ে দিই আগে? ওকে, সো আমি যেটা পরা এটা একটু তোমাদেরকে দেখাই। হ্যাঁ, এটা হচ্ছে আমি যে জামাটা পরে আছি সেটা, এত বেশি কাজ করা জামাটার মধ্যে, খুবই সুন্দর। হ্যাঁ, যারা একটু মানে কমফোর্ট জোনে থেকে একটু লাক্সারি প্রোডাক্ট চাচ্ছেন, যে না আপু একটু কাজ করা থাকবে, at the same time comfortable থাকবে, this is one of them. কারণ খুবই সুন্দর একটা জামা এটা। দেখো তোমরা খালি পুরোটার মধ্যে কিন্তু ছিটা ছিটা করে এমব্রয়ডারিজ থাকছে। আর ব্ল্যাক কালার তো, সো ব্ল্যাক অলওয়েজ সবার পছন্দের একটা কালার। আর এটা হচ্ছে নেক পার্টটা, নেকে কুশি কাটা লেসের কাজ আছে, আর এত স্মুথ করে এমব্রয়ডারিজ গুলো করা আছে। দেখো আপু সিম্পল ডিজাইনের মধ্যে দেখাবো না? হ্যাঁ, এই যে এটার পরেই আমি কিছু আনস্টিচ দেখাবো, তারপর আবার সিম্পল ডিজাইনে ব্যাক করব। এই যে দেখো পুরো জামাটার মধ্যে খুব এক্সক্লুসিভলি কাজ করা, ছত্রিশ থেকে ছেচল্লিশ বা চুয়াল্লিশ পর্যন্ত সাইজ আছে, লম্বা আছে বিয়াল্লিশ পর্যন্ত। হ্যাঁ, এটা হলো দামান পার্ট, খুব সুন্দর করে কাজগুলো করা। প্রত্যেকটা ড্রেসে আসলে কাজের কোয়ালিটি গুলো খুবই স্মুথলি করা আছে। আর অথেন্টিসিটির একটা ব্যাপার আছে না, অথেন্টিক প্রোডাক্ট অলওয়েজ তোমাদেরকে সুন্দর একটা ওনাটা তো সুন্দর একটা ফিনিশিং দিবে অলওয়েজ, যে কোনো ব্র্যান্ডই হোক, যদি অথেন্টিক কিছু হয় সেক্ষেত্রে তোমাদেরকে কিন্তু খুব সুন্দর একটা ফিনিশিং দেবে। এই যে ওড়নাটা, ওড়নাটা খুব সুন্দর। এটার প্রাইসও কিন্তু ফোর থাউজেন্ড টাকা, ঠিক আছে? এটার প্রাইসও কিন্তু চার হাজার টাকা মাত্র। যার ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলো। চলো আমরা এখন কিছু আনস্টিচ, আরো দুইটা আনস্টিচ দেখি, তারপর আমরা স্টিচ কালেকশন আবার ব্যাক করব। এটা একটু ম্যাশমেলন টাইপের কালারের মধ্যে দেখো, এটা দেখাবো এখন, একটু পিচ টোন আছে। হ্যাঁ, আর যারা লাইভটা দেখছেন একটু লাইভটা শেয়ার করে দিবেন। আমার ওই ফোনটা আমাদের কিন্তু চারটার দিকে ইনশাল্লাহ আরেকটা লাইভ হবে, ওইখানেও স্টিচ আনস্টিচ মিলিয়ে ড্রেসেস দেখানো হবে। আচ্ছা, এটা একটু দেখো, কালারটা কিন্তু খুব সুন্দর। হ্যাঁ, একদম একটু পিচ টাইপের কালার, খুবই সুন্দর। হাই বেস্টি, কি অবস্থা আজকে ইউনিভার্সিটিতে তো দেখলাম না তোমাকে, ক্লাস ছিল না? আচ্ছা, এটা একটু দেখো, এটা খুবই সুন্দর একটা কালার, অল ওভার মাশাআল্লাহ, it's a really nice one আসলে, মানে অল ওভার এত সুন্দর করে কাজগুলো করা। আপনারা একটু এটা এমব্রয়ডারি গুলো দেখেন, আর এটাগুলো অলমোস্ট আপনারা থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে পাচ্ছেন। আপনারা পঁয়ত্রিশশো থেকে বাদ দেন, দেখবেন থার্টি থার্টি না থার্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্টে পাচ্ছেন। এটা পুরোটার মধ্যে এমব্রয়ডারিজ আছে। হ্যাঁ, খুবই সুন্দর এটার কাজটা, it's so nice. কালারটা খুবই সুন্দর, খুবই ইউনিক একটা কালার। হ্যাঁ, খুবই ইউনিক একটা কালার। এমব্রয়ডারি গুলো তো ভাই টু গুড, মানে গুলজি ব্র্যান্ড মানেই সবার ফেভারিট। হ্যাঁ, এটা ব্যাক পার্টটা, ব্যাক পার্টেও তোমাদের এরকম ছিটা ছিটা করে কাজ থাকবে। সো আমরা একটু এটার ওড়নাটা দেখে ফেলবো। এটার ওড়নাটাও কিন্তু আমাদের চান্দেরি সিল্কের উপর। ওকে, এটার ওড়নাটাও কিন্তু চান্দেরি সিল্কের উপর। একটু দেখে ফেলি আমরা, দাঁড়াও। ওয়াও, এটার ওড়নাটা মানে কিছু বলার নাই, ওড়নাটা আমি জাস্ট দেখাই তোমাদেরকে। দেখো চান্দেরি সিল্কের উপর। হ্যাঁ, এটা এত সুন্দর একটা কালার, এইটা ঈদের মধ্যে এটা তাড়াতাড়ি বানিয়ে ফেলেন। হ্যাঁ, আনস্টিচ গুলো দেখিয়ে দিচ্ছি যাতে করে আপনারা ঈদের আগে আগে বানিয়ে ফেলতে পারেন। এটা হলো আমাদের আহ স্লিভসটা, যেখানে খুব সুন্দর করে কাজ করা, অল ওভার ছিটা ছিটা করে এমব্রয়ডারিজ আছে। এন্ড এটার প্রাইসও চব্বিশশো পঞ্চাশ আফটার থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট। আচ্ছা, লাস্ট একটা আনস্টিচ দেখাবো, তারপর আমরা আবার স্টিচে ব্যাক করব। ওকে, এই যে দেখো, এটাও কিন্তু খুব সুন্দর। আমরা এখন একটু ড্রেসে ড্রেসে যাই।
ব্ল্যাক কালার দেখাবো। ব্ল্যাক তো অলওয়েজ আমার একটা ফেভারিট কালার। তার মধ্যে এগুলোর ডিজাইনগুলো মাশাআল্লাহ খুব সুন্দর হয়। আর এগুলো অনেক মানে মোটামুটি ডুয়াল পিসেস আছে, সো নিয়ে নিতে পারবেন, মানে সেকেন্ড পিসেস আছে আর কি। এগুলো কিন্তু একটু কি বলে, একটু একটু বয়েলের মধ্যে, সুইস বয়েলের মধ্যে কিন্তু এগুলো একটু, হ্যাঁ ফ্যাব্রিকটা খুব লাক্সারি একটা ফ্যাব্রিক। এটা আমি একটু দেখাই পুরাটার কাজটা। এটা অল ওভার একটু ফ্লোরাল এমব্রয়ডারি আছে, আর এখান থেকে তোমাদের কাজটা শুরু হলো। হ্যাঁ, এই যে এমব্রয়ডারিজ গুলো দেখো, সো প্রিটি। এটা কিন্তু কোনো প্রিন্ট না, ওকে, এটা পুরোটার মধ্যে কাজ করা আছে। এটা থাকছে আমাদের ব্যাক পার্ট, এই যে, ওকে। সো এগুলোর প্রাইসও থাকছে কত, মাত্র কত বললাম জানি ভুলে গেছি তো, চব্বিশশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে ওড়নাটা, ও মাই গড, দুপাট্টাটা এক্সেসিভলি সুন্দর, এই যে। আর আমরা একটু এটার স্লিভসটা দেখাই। This is the pretty beautiful sleeve section, যেখানে তোমরা পেয়ে যাচ্ছ এই স্লিভস এর কাজটা, অল ওভার ছিটা ছিটা করে এমব্রয়ডারিজ আছে। সো এটার প্রাইসও কিন্তু চব্বিশশো পঞ্চাশ। অ্যান্ড এটা হচ্ছে আমাদের আনস্টিচের লাস্ট ড্রেস। দেখি ফোনটা দাও, একটু ভিউ কমে যায়, আমি আবার বাড়াই, আবার কমাই, এরকম করে। আচ্ছা, এখন আমরা দেখাবো হচ্ছে স্টিচ কিছু, যেটা তোমরা মানে ঈদের একদম সকালে, কুরবানি ঈদের সকালে পরার জন্য এরকম কিছু ড্রেসেস দেখাবো, ঠিক আছে, যাতে তোমরা সকালে পরে তারপর আর কি বের হতে পারো। ওকে, সো এইটা হলো আমাদের সাদাবাহারের স্টিচ থ্রি পিসেস। প্রাইস কত এগুলোর? আচ্ছা, এগুলোর লং আছে ফর্টি টু থেকে ফর্টি ফোর, মানে বিয়াল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। আর বডি সাইজ আছে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজেস অ্যাভেলেবল, ঠিক আছে? থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ তোমরা অ্যাভেলেবল পাবা। এটা হলো স্লিভস পার্টটা। আমাদের আরেকটা লাইভ হবে ইনশাল্লাহ চারটার দিকে, তো সবাই ওইটা জয়েন করে ফেলবেন। ওখানে কুর্তি থাকবে কিছু, তারপর থ্রি পিস, ওইটা তো স্টিচ কালেকশনস বেশি থাকবে। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের নেকটা, নেকের মধ্যে খুব সুন্দর লেসের কাজ, কাভার্ড বাটন আছে। কালারটা it's so pretty, মানে খুবই স্ট্যান্ডার্ড একটা কালার। এগুলো হচ্ছে একদম লাইট ওয়েট ম্যাটেরিয়ালের মধ্যে। ওকে, এইটা হচ্ছে আমাদের দামান পার্টটা, একটু উপরে ওঠাও। আর স্টিচিং কোয়ালিটি মানে অরিজিনাল প্রোডাক্টের না স্টিচিং কোয়ালিটি দেখে বোঝা যায় which one is authentic, which one is fake. Okay, আচ্ছা, এটা হচ্ছে ব্যাক পার্টটা। এগুলো তিন হাজার টাকা করে থাকবে। সাদাবাহারের একদম সিম্পল কমফোর্টেবল থ্রি পিসেস এগুলো। এগুলো যে নেবে সেই বুঝবে, মানে এত কমফোর্টেবল প্রত্যেকটা জামা। এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে? ওড়নার কালারটাও খুব সুন্দর, একটু লাইট একটা অলিভ কালারের মধ্যে খুব সুন্দর প্রিন্ট করা আছে। ওকে, সো এইটার প্রাইস থাকছে কিন্তু থ্রি থাউজেন্ড টাকা মাত্র। যার ভালো লাগবে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলো। হ্যাঁ, এটা হলো পায়জামাটা থাকছে। আপনাদের পেজের প্রত্যেকটা ড্রেস অনেক সুন্দর আপু, thank you so much. আচ্ছা, এটা যার ভালো লাগবে স্ক্রিনশট নাও। প্রাইস থাকছে মাত্র থ্রি থাউজেন্ড টাকা, ঠিক আছে? তিন হাজার টাকা দিয়ে আমরা এই ড্রেসটা পেয়ে যাচ্ছি। লম্বা বিয়াল্লিশ থেকে চুয়াল্লিশের মধ্যে থাকবে, বডি ছত্রিশ থেকে ছেচল্লিশের মধ্যে, thirty six to thirty eight small, medium forty থেকে ফর্টি টু, লার্জ চলে যাচ্ছে চুয়াল্লিশ থেকে ছেচল্লিশ। ও, এটা কিন্তু বয়েল একটা মাস্টার্ড কালারের মধ্যে, কালারটা এক্স্যাক্টলি যা দেখছেন সেম, ঠিক আছে? চুনরি প্রিন্টের মধ্যে আছে, খুব সুন্দর একটা কালার। এটা চলে আসতেছে আমাদের স্লিভসটা, মানে স্লিভস না, এই যে লেসের যে কাজটা, it's so nice, ঠিক আছে? এরকম টাইপের লেস কেন যে পাওয়া যায় না, তাহলে অনেক সুন্দর সুন্দর ড্রেসেস মেক করা যেত। এই যে দেখো নেক পার্টটা, it's so nice, খুব সুন্দর। ওকে, সো এটার দামানটা আমি একটু দেখিয়ে দিচ্ছি, আপনারা স্টিচিং কোয়ালিটিটা একটু দেখেন, খুবই স্মুথ ফিনিশিং দেয় সাদাবাহার বিন সাইদ। আসলে ও বললাম অথেন্টিক প্রোডাক্ট বলে কথা। এটা হলো ব্যাক পার্টটা। ওকে, সো আমরা একটু এটার দুপাট্টাটা দেখে ফেলবো। এটার প্রাইস থাকছে কত? মাত্র তিন হাজার টাকা। এই যে ওড়নাটা একটা হট পিঙ্কের সাথে খুব সুন্দর একটা চুনরি প্রিন্টের কম্বিনেশন। ওকে, এটার প্রাইস থাকছে কত বললাম যদি থ্রি থাউজেন্ড। এই সো এটা যার ভালো লাগবে একটা সুন্দর স্ক্রিনশট নাও, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলো। So lastly we have a very pretty dress, খুব সুন্দর একটা কালারের মধ্যে, এটার ব্যাকের প্রিন্টটাও খুব সুন্দর। এই যে দেখো কালারটা সো প্রিটি। এই যে এখানে আমাদের স্লিভসে কুশি কাটা লেসের কাজ আছে এন্ড এত সুন্দর করে প্রিন্টটা করা। নেক পার্টটা যদি দেখাই খুব সুন্দর লেসের কাজ আছে। আর এই যে দেখো কাভার্ড বাটন, এখানে ট্যাসেল ছোট ছোট বিডসের কাজ করে দিয়েছে। আর এটা হচ্ছে দামান part. Okay, so this is a very pretty daman portion, I have to say this. খুব সুন্দর একটা জামা, আর এটার প্রাইস কিন্তু মাত্র থ্রি থাউজেন্ড টাকা। ওকে, সো আমরা এটার ওড়নাটা একটু দেখে ফেলবো।
এই যে এটার দুপাট্টাটা খুব সুন্দর একটা অরেঞ্জিশ রেড এর সাথে কম্বিনেশন। সো এটার প্রাইসটাও কিন্তু থাকছে তিন হাজার টাকা। যার ভালো লাগবে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলো। Alright, thank you so much for joining me. ইনশাল্লাহ চারটা দিকে আবার লাইভে আসবো আমরা। টিল then সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ everyone and happy shopping.